এরপর প্রশ্ন হলো, আমাদের গ্রামে বিয়ে শাদীতে গায়ে হলুদের অনুষ্ঠানের নামে সারা রাত ধরে গান বাদ্য করে মানুষের ঘুম নষ্ট করে। তাছাড়া কনের মুখে বেগানা পুরুষরা হলুদ মেখে দেয়। এ ধরনের অনুষ্ঠান সম্পর্কে ইসলাম দৃষ্টিভঙ্গি কি? গায়ে হলুদের নামে যে অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানটা মুসলমানদের অনুষ্ঠান না। এর পিছনে অন্য ধর্মের মানুষের ধর্মীয় বিশ্বাস আছে, মুসলমান সেগুলো করতে পারে না। দ্বিতীয় হলো, মেয়ের বিয়েতে পুরুষ যদি গায়ে হলুদ মাখে এবং পুরুষের হলুদে ভাবি বা অন্য মহিলারা, গায়ের মাহরাম মহিলারা গায়ে যদি মেখে দেয়, এটা হলো অসভ্যতা, এটা নির্লজ্জতা, এটা জেনা, এটা ব্যভিচার, এটা হারাম কাজ। যেই বিয়েতে হারাম কাজ হবে, ওই বিয়েতে আল্লাহ তাআলা কখনো দাম্পত্য জীবনে সুখ দিবেন না, দিতে পারেন না, স্বর্ণের অক্ষর লিখে রাখতে পারেন। আমি সব জায়গায় একটা কথা সব সময় বলি, আমাদের মুরব্বী যারা আছেন এখানে, বাপ চাচারা আছেন, স্টেজে আছেন, সামনে আছেন, ওনাদেরকে জিজ্ঞাসা করেন তো, বা আপনারা নিজেরা একটু বিবেচনা করেন, ওনাদের সাথে ওনাদের স্ত্রীর ভালোবাসা এবং সম্পর্কটা কি আমাদের আজকালকার তরুণ যুবকদের যেরকম সম্পর্ক এরকম, নাকি তার চাইতে আরো শক্ত? শক্ত না? চাচাদেরকে দেখেন, চাচির ছাড়া বাঁচে না, চাচিও চাচার ছাড়া বাঁচে না। পরকিয়া এটা তারা কল্পনাও করতে পারে না, কল্পনাও করতে পারে না, এত ভালোবাসা স্বামীকে বাসে, ঠিক না ঠিক? অথচ চাচাদেরকে জিজ্ঞাসা করেন, বছরে একটা শাড়িও দিতে পারে নাই, মার্কেটে নিয়ে ঘোরানো তো পরের কথা, ভালো করে তিন বেলা খাবার দিতে পারে না, চাইনিজ খাওয়ানো তো পরের কথা, আর মিনিটে মিনিটে মেসেঞ্জারে ইটিস পিটিস আলাপ করা তো পরের কথা, সারাদিনে 5 মিনিটের জন্য কথা বলার সুযোগও পাই নাই, কারণ কাজের লোক খাওয়াও, 8-10টা পোলা পাইন পালো, আত্মীয় স্বজন আছে, বাপ মা আছে, তাদের সামনে আবার এই বাচ্চা কখন মেহমানদারি, এই আপনার স্বামী কখন সময় দিবে, সময়টাই পাইতো না। ওই রাত্রে শোয়ার পরে একটু স্বামীর সাক্ষাৎ পাইতো, আর দিনের বেলা দুইজন দুই দেশে, ঠিক না বে ঠিক? এরপরও তাদের মহব্বত কত গাঢ় দেখছেন। আর এখন আপনারা বিয়ের আগে থেকে ইটিস পিটিস শুরু করেন, মেইল চালাচালি শুরু করেন, মেসেজ আদান প্রদান শুরু করেন, মেসেঞ্জারে ইটিস পিটিস করেন, কত হাই হ্যালো, কত মোহব্বত আদান প্রদান করেন, আরো কত কাহিনী করেন, মোহব্বত দেখাইতে গিয়ে কত সারপ্রাইজ দেন, কত পয়সা খরচ করেন, চাইনিজ খাওয়ান, বাদাম খাওয়ান, আইসক্রিম খাওয়ান, চটপটি খাওয়ান, আরো কত কিছু খাওয়ান, আর কাপড় চোপড় দেন, আর বাজারে যায়া কি কিনবা তুমি যেটা বলো সেটা, আর ভালোবাসার চোটে মুখ দিয়ে ফেনা ছুটে ফেলান, ঠিক না বে ঠিক? এরপরও দেখা যায় প্রতিদিন বিয়ে ভাঙে, প্রতিদিন বিয়ে ভাঙে। গতকালকে মৌলভীবাজারে মাহফিলে গেছি, চেয়ারম্যান সাহেব আমাকে বললেন, হুজুর কি এক ভয়াবহ অবস্থা, আমি নতুন চেয়ারম্যান হয়েছি, আমি আপনাকে বুঝাইতে পারবো না হুজুর, এই মাত্র 10 দিন হয়েছে দায়িত্ব পাইছি, এই 10 দিনের মধ্যে আমার ইউনিয়নে 25টা বিবাহ ভাঙার জন্য আমার কাছে মামলা আসছে, বিচার আসছে, 10 দিনে 25টা আসছে। চেয়ারম্যান সাহেবের কথা শুনে আমি চিন্তা করলাম, কোথায় যাচ্ছে আমাদের সমাজ?
কোন স্ত্রী তার স্বামীকে মানতে রাজি না, কোন স্বামী তার স্ত্রীর ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করতে রাজি না। এত ভালোবাসাবাসি, এত মহব্বত আদান প্রদান আপনারা ফেসবুকে ফেসবুকে করেন, মেসেঞ্জারে মেসেঞ্জারে করেন, বিয়ের আগের থেকে করেন, হলুদ মাখেন, গায়ে মরিচ মাখেন, আরো কত কিছু মাখেন। এত কিছুর পরেও আপনাদের মধ্যে সম্পর্ক কেন এত দুর্বল? আরে মুরব্বীরা গায়ে হলুদ মাখা তো দূরের কথা, তরকারিতে হলুদ দিয়ে খাওয়ার টাকাও হয়তো জোগাড় করতে পারে না, তারপরও তাদের সম্পর্ক ভালো ছিল না খারাপ? ও যুবক, শেখার আছে এখানে। যেই বিয়েতে আল্লাহর নাফরমানি হয়, হারাম কাজ হয়, গান বাজনা হয়, এই যে বিয়েতে প্রশ্ন করেছেন গান বাজনা হয়, আমি মনে করি বাংলাদেশের সবচাইতে নির্লজ্জ, সবচেয়ে অসভ্যতার কাজ হলো এই কাজটা, যে আপনার বিয়ের অনুষ্ঠানে আপনি ডেকসেট ভাড়া করে এনে, আপনি বড় বড় বক্স ভাড়া করে এনে, ব্যান্ড পার্টির লোক ডেকে এনে টাকা পয়সা দিয়ে আপনি গান বাজনা ধুমধাড়াক্কা করছেন, এত জোরে আওয়াজ দিয়ে রাত বিরাতে যে আপনার আশেপাশে মানুষ ঘুমাইতে পারছে না, হার্টের রোগী ঘুমাইতে পারছে না, ছোট বাচ্চা ঘুম থেকে জাগ্রত হয়ে যাচ্ছে। সাধারণ আওয়াজ এক জিনিস, আর ডেকসেটের এরকম ভয়াবহ বিকট আওয়াজ আরেক জিনিস। এই আওয়াজের কারণে মানুষকে অতিষ্ঠ করছেন, মানুষের বদদোয়া নিচ্ছেন, শিশুর বদদোয়া নিচ্ছেন, অসুস্থ ব্যক্তির বদদোয়া নিচ্ছেন, ঘুমন্ত ব্যক্তির বদদোয়া নিচ্ছেন। আপনি গুনাহ নিজে করতেছেন, অন্য মানুষকে গুনাহ করতে বাধ্য করতেছেন। এর চাইতে বড় অসভ্যতা, এর চাইতে বড় নির্লজ্জতার কাজ আর কিছু হতে পারে? ও যুবক, আপনার বিয়েতে এরকম অন্যায় কাজ হবে, পাপের কাজ হবে, হারাম কাজ হবে। পাপ এবং অন্যায় যদি আপনি বিশ্বাস নাও করেন, আপনি যদি সেকুলার নাস্তিক হন, তারপর আমি আপনাকে বলবো, আপনার বিবেককে জিজ্ঞাসা করেন তো, আপনার ডেকসেটের আওয়াজ, আপনার ফুর্তি, আপনি বিয়ে করতেছেন, আমি তো বিয়ে করতেছি না, আমি তো গান শোনাকে হারাম মনে করি, আমাকে যে আপনি কষ্ট দিচ্ছেন, আমার যে কষ্ট হচ্ছে আপনার এই আওয়াজে, আমি যে মোবাইলে কথাটা বলতে পারতেছি না আপনার বিকট আওয়াজের কারণে, রাত বিরাত আপনি আমাকে ঘুমাতে দিতে পারছেন না, আমার সকালে ডিউটি আছে, বাচ্চা সকালে স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, আপনি যে আমাকে কষ্ট দিচ্ছেন, আমি গান শোনাকে হারাম মনে করি, কখনো গান শুনি না, আপনি জবরদস্তি আমাকে গান শোনাচ্ছেন, আপনি কি এটা যৌক্তিক কাজ করতেছেন না অযৌক্তিক কাজ করতেছেন? ন্যায় করতেছেন না অন্যায় করতেছেন? আপনার কানের কাছে কেউ এসে যদি বাঁশি বাজায় ফোঁ ফোঁ করে, আপনার কাছে কি ভালো লাগবে? তো আপনি তো সেই কাজটা করতেছেন। এটা কোনো বুদ্ধিমান, কোনো বিচক্ষণ, কোনো সুবিবেচক, কোনো যুক্তিবাদী, কোনো ন্যূনতম মনুষ্যত্ব আছে এমন মানুষ করতে পারে না। আমার জীবনে আমি বহু এরকম অন্যায় থামিয়েছি। আমি মণিপুরে এক মসজিদ ইমামতি করাকালীন আমার মনে আছে, এক বড় পাওয়ারফুল মসজিদের মোতাওয়াল্লি সাহেবের নাতনির বিয়া, গানের আওয়াজে পুরো এলাকা অতিষ্ঠ করে ফেলতেছে। ঢাকা শহরে এক একটা বিল্ডিং পাশাপাশি, এক একটা বিল্ডিং এ কত ফ্যামিলি থাকে, দেখা গেল আপনি ফুর্তি করতেছেন, পাশে বিল্ডিং কেউ বাপের লাশ নিয়ে কাঁদতেছে, হতে পারে কি না? একটা মানুষ তার সকালে জরুরিভাবে কোনো কাজ আছে, সে ঘুমাইতে হবে, আপনি এই ডেক সেটের আওয়াজে, বিকট আওয়াজে আশপাশে মানুষকে অতিষ্ঠ করে ফেলতেছেন। আমি গিয়েছি সেখানে, সে মসজিদের ইমাম সাহেবকে সাথে নিয়ে। ইমাম সাহেব ভয় যাবে না, কয় না মোতাওয়াল্লি সাহেব। আমি বললাম চলেন।
মোতাল্লি সাহেবকে যা বললাম, মোতাল্লি সাহেব আল্লাহকে ভয় করেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন কি কাজ করছেন আপনি? আপনার নাতনির বিয়েতে আল্লাহর গজব নাজিল হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি হবে না, কারণ এই বিয়েতে আল্লাহর নাফরমানি হচ্ছে, মানুষের বদদোয়া নেওয়া হচ্ছে। আজকাল ঘরে ঘরে বিবাহ কেন ভাঙছে? এই কেন ভাঙছে এর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও যে বিবাহের মধ্যে অন্যায় কাজ করা হয়, মানুষের বদদোয়া লাগে, আল্লাহর গজব নাজিল হওয়ার কাজ করে, সেখানে শান্তি কোত্থেকে আসবে? আরেকটাতে আমি দেখ মনে আছে আমার বাসা থেকে একবার রাত 12:30 1টা বাজে এরকম গান চলতেছে ধুমধাড়াক্কা, আমার ঘুম ভেঙে গেছে, আমি নেমে গেছি সেখানে, গেঞ্জি গায়ে দিয়ে চলে গেছে। আমি বললাম যে এই গান চলতে পারে, আপনার বিবেককে জিজ্ঞাসা করে। তারপরে তারা থামাইছে। তো আমরা কয়জন এভাবে গিয়ে থামাইতে পারবো? যুবক ভাইয়েরা, আপনারা যদি প্রতিজ্ঞা করেন যে আমার বিয়েতে কোনো ডেক সেট চলবে না, ব্যান্ড সেট চলবে না, সুন্নত পদ্ধতিতে বিয়ে হবে, কোনো হারাম কাজ চলবে না, কোনো মানুষকে কষ্ট দেব না, কোনো অসভ্যতা বর্বরতা করব না, তাহলে ইনশাল্লাহ সমাজটা সুন্দর হয়ে যাবে, অনাচার দূর হবে। আপনারা নিয়ত করতে পারবেন না ইনশাল্লাহ? যুবকরা নিয়ত করতে পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে যৌক্তিক কাজ করার তৌফিক দান করুন।